জানতে চাই সেটা হচ্ছে, যদি আপনি সংসদে যান তাহলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার যে আওয়াজ সেটি কি থাকবে কিনা, তখনও আওয়াজ তুলবেন কিনা? অনেকেই দেখা যায় যে বলে, কিন্তু নির্বাচন ক্ষমতায় যাওয়ার পরে, পদ পাওয়ার পরে কিংবা চেয়ার পাওয়ার পরে সেটি ভুলে যায়, তা আপনিও সেটি ভুলে যাবেন কিনা?
অবশ্যই থাকবে। কারণ হচ্ছে কি, দেখেন, ভারতে আমি পড়াশোনা করেছি, আমি আমার মাস্টার্সটা করেছি ভারতে, এবং ভারতের প্রতি আমি একটা ভিডিও বানিয়েছি, আমি তাদেরকে ভিডিও বার্তা দিয়ে যা বলার বলেছি। এখানে যদি সংক্ষেপে বলি, দেখেন, ভারতের সাথে, ভারতের মানুষের সাথে আমাদের অনেক মিল আছে, সংস্কৃতির অনেক মিল আছে, কিন্তু ভারতের মানুষের সাথে, সংস্কৃতির সাথে, ভারতের ধর্মের সাথে, হিন্দুদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমাদের বিরোধটা কি, তারা যে রাষ্ট্র হিসাবে বাংলাদেশের সাথে যে অন্যায়গুলো করে, যুগের পর যুগ ধরে সীমান্ত হত্যা করে, তাদের বন্ধু রাষ্ট্র বলে সীমান্ত হত্যা করে, আর শত্রু রাষ্ট্র পাকিস্তানে সেটা কিন্তু তারা করতে পারে না। এই যে তারা সীমান্ত হত্যা, পানির বৈষম্য, ন্যায্য পানির হিস্সা দেয় না, এই ধরনের অন্যায়গুলো, রাজনৈতিক হস্তক্ষেপ, এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশে গণহত্যা চালানো এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায়ে যিনি অভিযুক্ত হয়েছেন, যাকে ফাঁসির রায় দেওয়া আছে, সেই খুনি হাসিনা থেকে শুরু করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল থেকে শুরু করে এই অপরাধীদেরকে ভারত আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। হাদির খুনিদেরকেও আমরা জেনেছি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এই ধরনের অন্যায়গুলো যদি তারা করে, তাহলে তো ভারতের সাথে আমাদের ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। ভারতকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে তাদের সাথে আমাদের যে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই অনুযায়ীও তারা এই কাজটা করতে পারে না। ভারতের সাথে আমাদের এই বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী আমরা ইতিমধ্যে অনেকবার তাদেরকে এই বন্ধুত্বের পরিচয় দিয়েছি। অনুপ চেটিয়া, যে ভারতের যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলোর একটির অনুপ চেটিয়া এখানে বাংলাদেশে ধরা পড়ার পর আমরা কিন্তু তাকে ঠিকই ভারতের কাছে হস্তান্তর করেছি। তাহলে এই যে ভারত জেনে বুঝে ভারত বাংলাদেশে গণহত্যা চালানো, ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা কোনো ডিপ্লোমেসির সাথে যায় না, ভারতের পররাষ্ট্রনীতির সাথেও যায় না। এটা তারা চরম অন্যায় করছে বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে, বাংলাদেশের সাথে। এই জন্যই বাংলাদেশে ভারত বিরোধিতাটা অন্যভাবে আরও বেশি বাড়ছে। তো আমি ভারতকে অনুরোধ করব যে তারা যাতে এই ধরনের অন্যায় কাজ না করে, এবং আমি ক্ষমতায় গেলেও যেটা ন্যায় সেটা আমি বলবো, এবং যেটা সঠিক ভারতের আধিপত্যবাদ, যেই ফ্যাসিস্ট আচরণ তারা করেছে, আমাদের নির্বাচনে হস্তক্ষেপ, আমাদের এখানে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে আশ্রয় দেওয়া, এগুলোর বিরুদ্ধে আমি বলে যাব ইনশাল্লাহ।
এই যে ছায়ানট এবং প্রথম আলো, ডেইলি স্টারে যে হামলার বিষয়, এই বিষয় নিয়ে আপনার আসলে কি মতামত রয়েছে?
দেখেন, ছায়ানট গান বাজনা করে এবং তারাও বাংলাদেশের সংস্কৃতিকে ধরে রাখে। এবং প্রথম আলো, ডেইলি স্টারের বিষয়ে আমি জাস্ট এই কথাটা বলবো, আমি 5ই আগস্টের জুলাই গণঅভ্যুত্থানের পরে অল্প কয়েকটা পত্রিকার অফিসে গিয়েছিলাম, আমার দেশে গিয়েছিলাম, প্রথম আলোতে গিয়েছিলাম, ডেইলি স্টারে গিয়েছিলাম, এবং আমি আজকে বলতে দ্বিধা নাই, আমি দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানকে সবচেয়ে বেশি ধারণ করেছিল ডেইলি স্টার। ঢুকার সময় তারা এখানে 36শে জুলাই লেখা, আবু সাইদের ছবি এবং মানে খুব সুন্দর করে প্রতিটা লিফটের জায়গায় জায়গায়, প্রতিটা জায়গায় জায়গায় তারা জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করেছিল। আমার দেখা মতে জুলাই গণঅভ্যুত্থানকে সবচেয়ে বেশি ধারণ করা এই পত্রিকাটির নাম হচ্ছে the daily star. সেই ডেইলি স্টারে যেভাবে ধারণ, এইভাবে হামলা করলো, এটার তীব্র নিন্দা আমি তখন জানিয়েছি। এবং ওই সময় যারা ওইখানে আটকা ছিলেন, আমি জানার সাথে সাথে জায়মা আপু সম্ভবত উনি যখন ফেসবুকে পোস্ট দিলেন, আমি লোকজন নিয়ে তাকে উদ্ধার করার জন্য সেখানে গিয়েছিলাম। এবং আপনারা জানেন শহীদ ওসমান হাদি তিনিও কিন্তু বলে গিয়েছেন, প্রথম আলোর যেসব পক্ষপাতিত্ব অন্যায় এগুলোর বিরুদ্ধে তিনি বলেছেন, কিন্তু তিনি সেই সাথে গড়তে বলেছেন, ধ্বংস করতে বলেন নাই। আপনি যদি প্রথম আলোর চেয়ে ভালো কিছু করতে চান, আপনি তাদের চেয়ে ভালো প্রতিষ্ঠান তৈরি করেন, কিন্তু হামলা করা, ধ্বংস করা এগুলো কখনোই আমরা যে নতুন পরিবর্তনের বাংলাদেশের কথা বলছি, সেই বাংলাদেশে এগুলোর কোনো স্থান নাই। সুতরাং ছায়ানট থেকে শুরু করে প্রথম আলো এবং ডেইলি স্টার এগুলোকে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে রক্ষা করব এবং তারা যাতে সঠিক পথে থাকে সেটার জন্য ন্যায়সঙ্গতভাবে আমরা আমাদের প্রতিবাদ জানাবো, কিন্তু সেখানে আমরা হামলা করব না। এবং ছায়ানটের বিষয়ে আমি বলতে চাই যে ছায়ানটের উচিত, আমরা তাদের উপর যে হামলা হয়েছে সেটা নিন্দা জানাই, আমরা সমর্মিতা জানাই এবং অবশ্যই আমরা ছায়ানটের পাশে আছি, প্রথম আলোর পাশে আছি, ডেইলি স্টারের পাশে আছি। কিন্তু ছায়ানটকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে তারা যাতে তাদের গান বাজনার মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্বের উপর কাজ করে এবং তাদের এই ছায়ানটের গান বাজনার মাধ্যমে যাতে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, শহীদ ওসমান হাদির যে লড়াই, এটা যাতে ছায়ানট তাদের গান বাজনা এবং সংস্কৃতির মাধ্যমে তুলে ধরে, এটাই আমার ছায়ানটের প্রতি দাবি থাকবে।
আচ্ছা ভাই।